ধূপগুড়ি বিডিও অফিসে বন্যা দুর্গতদের বিক্ষোভ, বিডিও অফিস ঘেরাও করে ক্ষোভ উগরে দিলেন দুর্গতরা। ধূপগুড়ি বিডিও অফিসে আজ উত্তেজনা ছড়ালো বন্যা দুর্গত মানুষের বিক্ষোভ ঘিরে। দুপুর থেকে বিডিও অফিসের মূল গেট আটকে অবস্থান বিক্ষোভে বসেন গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের জলঢাকা নদীর তীরবর্তী এলাকার শতাধিক মানুষ। ভয়াবহ বন্যায় হারিয়েছে ঘরবাড়ি ও সরকারি নথিপত্র। এক মাস হতে চলল এখনো কোনো প্রশাসনের তরফে উদ্যোগ নেওয়া হয়নি সে বাসস্থান সংস্কারের ব্যাপারে, এমনকি হারিয়ে যাওয়া সরকারি নথিপত্র হাতে পাননি তারা। তাই প্রশাসনের উদাসীনতায় ক্ষোভে ফেটে পড়লেন দুর্গতরা।
আসি যে আমাদের বান আজকে এক মাস হয়ে গেল, আমাদের কোনো কাজ চালু হয় নাই। এক মাসের মধ্যে আমাদের চোখে ঘুম নাই, ডেলি ঠাকুর আসে, হাতি আসে। তো আমরা এক মাস সহ্য করলাম, আর কত সহ্য করব। আমাদের তো একটা জীবন আছে, আর যদি নাই পারে তাহলে বিষ এনে খাইয়ে মরে যাই, তাহলে তো ঝামেলা শেষ হয়ে যায়, তাহলে তো আমরা আসি না।
মানে
আমাদের হাতে যদি থাকতো সব কিছু তাহলে তো আমরা আসতামই না। আসতাম কি?
আপনাদের কি কি দাবি রাখলেন আজকে?
আমাদের দাবি এখন প্রথম হলো বান, তারপরে আমাদের যেটা একদম নিঃস্ব হয়ে নদী হয়ে আছে ওইটাই মেরামত করবে, তারপর আমাদের যে ক্ষতিপূরণ হয়েছে ওগুলো সব ঠিকঠাক করে দিবে।
হুম। আপনার নাম?
আমার নাম মধুমিতা মণ্ডল।
আপনি কি জানালো আজকে বিডিওর সঙ্গে কথা হয়েছে?
বিডিও জানাইলো যে তোমাদের কাজ আজকেই চালু হয়ে যেত, তো চালু হয়ে যেতে পারে, তোমরা যাই দেখতে পারো চালু হয়ে গেছে, না হলে কালকে থেকে চালু হবে। দুইটা জিসিবি দিবে, তো দুইটা জিসিবি দিবে। আর বললো যে যাদের নাকি একবারে নিঃস্ব হয়ে গেছে তাদের জন্য 1,20,000, আর যাদের নাকি হয়েছে তাদের বলে 50-60 হাজার। তা আমাদের তো একবারে নদী হয়ে আছে, আমাদের কি 1,20,000 আমাদের ঘর হবে, কিছু হবে ওই জায়গাটা? মনে হয়
সেটা কি বলছে ঘর বাবদ দিবে?
ঘর বাবদ ওটা বলে নাই, খালি এটুকু শুনলাম যে যাদের নাকি একবারই হয়েছে তাদের 1,20,000, এমনি কিছু নাই।
মানে যাদের একেবারে কিছু নেই তাদের 1,20,000, আর যাদের যা কিছু মনে করো সামান্য কিছু আছে তাদের।
হ্যাঁ, তাদের 50-60 হাজার টাকা।
কতক্ষণ আপনারা ধর্ণা দিয়ে বসেছিলেন বিডিও অফিসে?
তা তো কয়টার সময় আমরা নাই নাই করে 2টা 2:30 আসি, তো এখন কয়টা বাজে?
মানে 1.5-2 ঘন্টা।
হ্যাঁ, 1.5-2 ঘন্টা ধর্না দিয়ে আসি।
কোথাকার এলাকার মানুষ আপনি?
আমি হলো বগরিবাড়ি হোগলারটারি।
দেখুন, এটা অ্যাকচুয়ালি অভিযোগ তো না, এটা ওনাদের ন্যায্যই দাবি। আর সেটা আমরা ওখানে গিয়ে দেখেছি। এবার যেহেতু বিগত 2-3 দিন টানা বৃষ্টি হলো, কাজের প্রক্রিয়াটা কিছুটা বিঘ্নিত হয়েছিল, কিন্তু আমাদের কাজ কিন্তু কন্টিনিউ চলছিল।
মন্থারের প্রভাবে।
হ্যাঁ, যেহেতু মাঝখানে ওখানে বৃষ্টিটা হয়ে গেছিলো নিম্নচাপের জন্য, সেই জন্য ওই এলাকাটাতে 2-3 দিনে কিন্তু জেসিবিটা নামানো সম্ভব হয়নি, না হলে জেসিবির কাজটা কিন্তু কন্টিনিউ চলতো। তো আজকে জেলার সাথে কথা হয়েছে, আমরা চেষ্টা করছি আগামীকাল থেকে টানা 4-5 দিন 2টো 3টে করে জেসিবি ওখানে কন্টিনিউ কাজ চলবে। আর ওনাদের একটা দাবি ছিল যে যেহেতু ওই জায়গাটাতে অনেকটা এফেক্টেড হয়েছে টোটালটাই, বিদ্যুৎ বিল মুকুবের ব্যাপারটা ছিল। তো আমি বিদ্যুৎ বিলের জন্য আমি ওনাকে বললাম যে এসএমকে একটা কপি দেওয়ার জন্য। আর আমি নিজেও এসএম সাহেবের সাথে কথা বলছি যে ওনাদের সব অফিসে তো কিছু নিয়ম থাকে, এবার সেইখানে ওনাদের কি গাইডলাইন আছে বিদ্যুৎ বিল মুকুবের ব্যাপারে। আর কৃষি জমি যেটা ক্ষয়ক্ষতি সেটা নিয়েও আমি এডিও সাহেবের সাথে কথা বললাম। আর ওনাদের একটা দাবি যেটা সবথেকে বড় দাবি সেটা হচ্ছে যে রেলের বাঁধটাকে ইমিডিয়েট শুরু করতে হবে। তো রেলের সাথে ইতিমধ্যে কয়েকবার আমাদের মাননীয় এসডিএম ম্যাডাম কথা বলেছে, মাননীয় বিডিও ম্যাডামও কথা বলেছে, আমিও কথা বলেছি। তো ওরা কাজটা খুব শীঘ্রই শুরু হবে। ওদের যেটা বক্তব্য, ওরা জাস্ট প্রথমের দিকে কিছু স্যান্ড ফিলিং করেছিল। ওরা বক্তব্যটা হচ্ছে স্যান্ড ফিলিংটা কিছুটা বসে গেলে তারপর নতুন করে কাজ শুরু হবে। তো আমরা আজকে আপাতত মাননীয় বিডিও ম্যাডামের নির্দেশে জিপি থেকে, গ্রাম পঞ্চায়েত থেকে আপাতত ব্যাম্বু পাইলিংটা আজকে থেকে শুরু করছি। মোটামুটি ঘন্টাখানেক পর থেকে কাজটা শুরু হবে। আপাতত এটা টেম্পোরারিভাবে ব্যাম্বু পাইলিংয়ের কাজটা শুরু করছি। তারপর রেলের যখন কাজ হবে তখন কাজটা তো ভালোভাবেই হবে আশা করা যায়।
স্যার, বলছিলাম আরেকটা বিষয় যে যেখানে দেখা যাচ্ছে এই বন্যার মধ্যে যে সমস্ত ঘর বাড়িগুলো ভেঙে পড়ে রয়েছে, এখনো পর্যন্ত সেই ঘর বাড়ির যে পরিষ্কার করার উদ্যোগ এখনো পর্যন্ত নেওয়া হয়নি।
না, আমি তো আপনাদের সেটাই বললাম,
গাছপালা যেভাবে ভেঙে পড়ে রয়েছে সেইভাবে রয়েছে।
আমি আপনাদের সেটাই বললাম যে ওখানে যে গাছপালা বা যে বাড়ির বিভিন্ন অংশ পড়ে আছে, সেখানে আমি বললাম যে ওখানে জেসিবি লাগবে, জেসিবির সাথে ওখানে পরিষ্কার করার জন্য লেবার লাগবে। এবার আমাদের কাছে সিডিবি বা লেবার আমাদের কাছে সবই মজুদ আছে, জাস্ট জেসিবিটা এলে জেসিবিটা ক্লিন করবে, আর আমাদের যা সিডিবি বা লেবার আছে তারা পরিষ্কারের কাজটা শুরু করবে।
স্যার
আমরা জেসিবির জন্য ওয়েট করছি। জেসিবি কালকে থেকে চলে আসলে মোটামুটি 4-5 দিনে স্বাভাবিক হয়ে যাবে।
স্যার এই যে খাবারের কথা বললো, খাবার স্যার সয়াবিন রান্না স্যার, খাবারের বেশ কটা দিন থেকে তারা অভিযোগ করে খাবার নিম্নমানের।
না, খাওয়ার দেখুন, প্রথম দিকে ওনারা প্রত্যেককে ডিমের ব্যাপার বন্দোবস্ত করা হয়েছিল। তারপর মাঝে যেহেতু আমাদের কালী পুজো পড়ে গেছিলো, দিওয়ালি পড়ে গেছিলো, সেই সময় অনেকেই ধরুন মাছ মাংস বা ডিম খায় না, সেই জন্য সোয়াবিনটা চালানো হয়েছিল।
এখন
ঠিক আছে, এখন আমরা কথাবার্তা বলছি, কথাবার্তা বলে দেখি কাল পরশু থেকে মেনুটা চেঞ্জ করা যায়।
স্যার আরেকটি কথা, এই 14 কিলোমিটার তারা হেঁটে এসেছে, 14 কিলোমিটার হেঁটে আসার পরেই কিন্তু রৌদ্রে বসে রয়েছে, বসেছিল স্যার।
না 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 না, বসে শুনুন শুনুন, এখানে শুনুন শুনুন, এখানে বসে থাকার ব্যাপারটা নয়, এখানে বসে থাকার ব্যাপারটা নয়।
বন্যা দুর্গতরা এখানে আপনার চত্বরে কিন্তু ঢুকাতে দেওয়া হয়নি, এই ব্যাপারে কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে দেখুন, এখানে ধরুন 200 জন একসাথে এসছে, তো 200 জনকে নিয়ে আমার ম্যাডামের চেম্বারে তো ধরুন আলোচনা করাটা সম্ভব না। সেই জন্য ওনাদেরকে বলা হয়েছে যে আপাতত 5-6 জন আসুক, 5-6 জন আসুক, 5-6 জন এসে কথা বলার জন্য।
না স্যার, আপনাদের এই চত্বরটা।
ঠিক আছে, হ্যাঁ।